কবি, কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، 100 بار کر چکا ہے تو امتحاں ہمارا۔ বাতিলের সামনে মাথা নত করার জাতি মুসলমানরা নয়, ঠিক কিনা? বাতিলের সাথে পরীক্ষা দিতে দিতে মুসলমানরা অদ্যাবধি পর্যন্ত এসেছে। এদেশে ইসলাম কায়েম হবে। হিন্দুস্তানের ওই গোয়েন্দা সংস্থা যত ষড়যন্ত্র করুক না কেন, আর এদেশের এক শ্রেণীর তথাকথিত ধর্ম ব্যবসায়ীরা যত ষড়যন্ত্র করুক না কেন, ইনশাআল্লাহ আগামীতে এদেশে ইসলাম আসবে, কেউ ঠেকাতে পারবে না। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এত প্রোপাগান্ডা, এত মিথ্যা, এত কিছুর মধ্য দিয়ে যতগুলো ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাদের বিপক্ষে এত ফতুয়া সন্ত্রাস করা হচ্ছে, তাদেরকেই বিজয় দিয়েছেন কে? অনেকে মনে করতে পারে যে না, ইউনিভার্সিটি বলে যে ইউনিভার্সিটির ব্যাপার আলাদা। রিকশায় যখন উঠি, রিকশাওয়ালাদের সাথে কথা বললে রিকশাওয়ালারা বলে যে সব দেখা শেষ, এবারে আমরা দেখতে চাই ইসলামকে, এদেশে আমরা চাই, এবার যাই বলেন না হুজুর, এবার ভোটটা দাঁড়িপাল্লায় দেব। বলে না, বলে না? আমি আমার ব্যক্তিগত, আমি অনেক অনেক রিকশায়, সিএনজিওয়ালা, আপনার বিভিন্ন ছোট ছোট যানবাহনে উঠলে পরে বিভিন্ন সময় যখন কথা বলি, তখন তাদের মন থেকে, মনের অজান্তে তারা স্বতঃস্ফূর্তভাবে এই ধরনের কথা বলে, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, তো এই ধরনের বিরোধিতা করে কিচ্ছু করতে পারবে না বরঞ্চ মুনাফেকদের চরিত্রটা আমাদের সামনে প্রকাশমান। তবে এই ক্ষেত্রে আমরা যারা ইসলামপন্থী, যাদেরকে ইসলামী রাজনীতির ছায়াতলে রাখি, আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের অনেক ভাইয়ারা একটু স্বাধীনতা পেয়ে তারা তাদের বাচন ভঙ্গি, কথার ভিতরে নানান তাদের আচার আচরণের মাধ্যমে একটু অন্য লাইন হয়ে যাওয়ার কারণেও এই সমস্যাটা হয়েছে। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, যে যাই করি না কেন, আমাদেরকে মনে রাখতে হবে, আগেও যেমন ইমানদাররা, ইমানদারদেরকে বিজয় দেন কে? বিজয় দেন কে? আর ইমানদার বিজয় পেয়ে উৎফুল্ল, ইমানদার বিজয় পেয়ে উৎফুল্ল হয় না, ইমানদার বিজয় পেয়ে নতি স্বীকার করে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখতে পাবেন যে লোকেরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে দলে দলে দ্বীনের ভিতরে ঢুকবে। আল্লাহু আকবার। হাসিনা পালায়নের পরে যেই লোকগুলো আমাদের নাম নিতে ভয় পাইতো, এমনও হয়েছে যে এখন তো ছবি তুলতে গেলে, সেলফি তুলতে গেলে হিড়িক পড়ে, জামাত ইসলামের নেতা, জামাত ইসলামের আলেমদেরকে দেখলে পরে। কিন্তু এমন এক সময় ছিল যারা যে আলেম আমাদের সাথে উঠলে পরে, বসলে পরে যে না, নোমানী জামাতের রোকন অমুক, এর কাছে যাওয়া যাবে না, গেলে না কোথায় ধরা হবে। আজকে তারাই আমাদের কাছে আসতেছে, ঠিক কি না? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এখন এই অবস্থায় আমাদেরকে, আমাদের পরিণতি, আমাদের অবস্থা যেন খারাপ না হয়, আমাদেরকে ঈমান এবং ইস্তেকামাতের সাথে থাকতে হবে। আমাদেরকে ইস্তেগফার করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর তাসবিহ পড়তে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, যেন এই বিজয় যেন দীর্ঘস্থায়ী হয়, ঠিক কি না? আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলি আমিন। এরপরে ইদানিং অনেক ফিতনা, আমাদের অনেকের মধ্যে অনেক ফিতনা, নিজেদেরকে সংশোধন করতে হবে। আল্লাহ যেন সংশোধন হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। আমাদের এমন অনেক নেতা ছিলেন, অনেক নেতাকে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ায়। এক নেতাকে দেখলাম পূজা মণ্ডপে যায় বলতেছেন, আমি এই দুর্গা পূজায় আসতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমি চিন্তা করলাম, উনি, ওনার নামের আগে মাওলানা আছে। তো একজন সাধারণ জেনারেল শিক্ষিত লোক বললে একটা বিষয় ছিল, কিন্তু যেহেতু ওনার নামের আগে মাওলানা আছে, তাহলে আর এক পন্থীরা, ওই যে ফতুয়া সন্ত্রাসী যারা করে, তারা তো আমাদেরকে এই সমস্ত কারণেই আমাদেরকে পেয়ে বসে। শিরকিয়াতের সাথে ইমানদারদের কোনো সম্পর্ক হতে পারে না, ঠিক কি না? এই পৃথিবীতে যত নবী, যত রসুল এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীতে নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে শিরকের বিপক্ষে, ঠিক কিনা? আল্লাহর জমিনে তাওহীদকে প্রতিষ্ঠার জন্য। এখন আপনি প্রকাশ্য শিরক হইতেছে, সেখানে যেয়ে বলেন যে দুর্গা ওই উৎসবে আসতে পেরে আমি আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। কেন ভাই, এত বছর আসতে পারেন নাই বলে আপনি কি কষ্ট পেয়েছেন খুব? আপনার ভাষায় তো এমনটাই প্রকাশ পায়। হ্যাঁ, আমাদের সমাজে সবাই মিলেমিশে থাকবো, তার মানে এই নয় যে আমি আমার সামান্য সামান্য দুনিয়াবি কোনো কারণে আমি আমার ইমানকে বিসর্জন দিতে পারি না, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে এগুলো মাথায় রাখার তৌফিক দান করে, বলি আমিন। আজকে যেহেতু আমাদের এই আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এজন্য আমার এই শিবিরের এক সময় আমিও শিবির করেছি, ছাত্র শিবিরের সাথী ছিলাম। এরপরে 2015 সাল থেকে এই ময়দানে, 15 সাল থেকে বিদায় নিয়েছি, সেখান থেকে এই ময়দানে আসছি। এখন আল্লাহ তাআলা বৃহত্তম ইসলামী আন্দোলনের সাথে আছি। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আল্লাহর দিন কায়েমের রাস্তায় আল্লাহ যেন রাখেন, বলি আমিন। যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল, আমরা আল্লাহর কাছে সব সময় একটা দোয়া করি, আল্লাহুম্মা হদিনা ইলা সিরাতিম মুস্তাকিম। করি না, করি না? নামাজের ভিতরে সূরা ফাতিহায় পড়ি না, পড়ি না? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, বান্দা দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় রব, আয় মালিক, আমরা আপনার কাছে সহজ সরল রাস্তা চাই। এখন এই সিরাতে মুস্তাকিমের পথ কি? আল্লাহ রাব্বুল আলামিন তাও বাতলায় দিয়েছেন কোরআনে কারীমের ভিতরে। আল্লাহ বলেছেন, ওয়া'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আর আমার এই দাসত্ব, আমার গোলামিটাই হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহ যেন আমাদেরকে এই পথে প্রতিষ্ঠিত রাখেন, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার দ্বীনি ভাইয়েরা যারা এই আয়োজন করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি পেশ করব বলে এরাদা করেছিলাম। আপনারা নোট করতে পারেন, লোক অল্প স্বল্প এগুলো আমি দেখি না, লোক কত বেশি হলো কম হলো, একজন ভাই যদি এই শিক্ষাগুলো নেই, ইনশাআল্লাহ আশা করা যায় একজন ভাই সংশোধন হলে, কোরআনের শিক্ষা নিলে আশা করা যায় আমার এবং তাদের নাজাতের উসিলা হবে, ঠিক কিনা? নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে বিল কোরআন, কোরআনের মাধ্যমে। কারণ আত্মসংশোধনের, নিজেকে পরিশুদ্ধ করার একমাত্র রাস্তার নাম হলো কোরআন, ঠিক কিনা? এই জন্য নিজেদেরকে কোরআনের জ্ঞানে, কোরআনে কারীম দৈনিক রেগুলার কোরআন চর্চা আমাদেরকে করতেই হবে, মাস্ট বি, ঠিক কিনা? আজকে আমাদের ভাইরা এ ব্যাপারে অনেক শৈথিল্যতা আমি লক্ষ্য করতেছি।
এজন্য কোরআন চর্চার বিকল্প কোনো রাস্তা নাই। কোরআন থেকে আপনি যত দূরে সরবেন, আপনি তত আপনার মত, আপনার চিন্তা চেতনা, আপনার আদর্শ থেকে আপনি ছিটকে পড়বেন। কারণ আমাদের মূল চিন্তা, মূল আদর্শ হলো আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, কোরআনের রাস্তা, ঠিক কি না? এই জন্য আল্লাহর কোরআন পড়তে হবে দৈনিক, আল্লাহর কোরআন বিশুদ্ধভাবে। এ কথা বলতে আমার কষ্ট হয় না যে আমাদের অনেক দ্বীনি ভাই আছেন যারা ইসলামী আন্দোলনের পরিচয় বহন করেন, কিন্তু আল্লাহর কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না। এই জন্য নিজেদেরকে পরিশুদ্ধ করার জন্য এক নম্বর আল্লাহর কোরআন বিশুদ্ধ করে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ তাআলা বলেছেন, আমি যাদেরকে কিতাব দিয়েছি তাদের এক নম্বর দায়িত্ব হলো এ কিতাব তারা যথাযথভাবে এর হক আদায় করে এ কিতাব তারা তেলাওয়াত করবে। এই জন্য এক নম্বর বিশুদ্ধ করে কোরআন শিখতে হবে। দুই নম্বর, আল্লাহর কোরআন আমাদেরকে বুঝতে হবে। প্রতিদিন কমসে কম একটা করে আয়াত তর্জমা সহ, তাফসীর সহ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর প্রতিটি কর্মী আমরা যদি প্রতিদিন একটা করে কোরআনে কারীমের আয়াত পড়ি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরআনের জ্ঞান আমাদের ভিতরে দিয়ে দিবেন কে? এরপরে 3 নম্বর, কোরআনে কারীম পড়ব, বুঝবো, পাশাপাশি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজেদের জীবনকে সংশোধন করতে হবে। আপনি ইসলামী আন্দোলন করেন, কিন্তু আপনার ভিতরে দাড়ির সুন্নাহ নাই। আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার ভিতরে অনেক সুন্নতের আমলের অনেক ঘাটতি। তাহলে আপনি ইসলামী আন্দোলন বলে আপনার মানুষ আপনাকে প্রথমে যে দেখবে, first looking express how is he, আপনাকে দেখলেই মানুষ বুঝতে পারবে আপনি আসলে একজন ইসলামিক পার্সন, ইসলামিক ব্যক্তি। এইভাবে আপনার চেহারার ভিতরে সুন্নতে নববী আনতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দেন, বলি আমিন। যেগুলোর ভুল আমাদের অন্যান্য ভাইরা ধরেন যে জামাত শিবির মানি হলো দাড়ি ছাঁচে, দাড়ি রাখে না। রাগ করতেছেন আমার কথায়? কষ্ট পাইতেছেন আপনারা? আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করতে হবে। এরপরে আপনার আমার কোন আমলের অনেক কওমি আলেমরা আমাদের অনেক ধরনের কথা বলেন, এটাও বলেন যে জামাত শুধুমাত্র জামাত শিবিরের লোকেরা ফরজটা গুরুত্ব দেয়, কিন্তু সুন্নতের গুরুত্ব দেয় না। এটা আমাদের উপরে একটা মিথ্যা অপবাদ। কেন আপনি সুন্নতের গুরুত্ব দিবেন না? আপনি অবশ্যই, হ্যাঁ, আমাদের কিছু ভাইদের ভিতরে ঘাটতি আছে বলেই তারাও বলার সাহস পায়। সুন্নতের 100% পাবন্দি আপনার ভিতরে আমার ভিতরে থাকতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলি আমিন। সমাজের ভিতরে আপনার পরিবারের ভিতরে আপনি ইসলামী ছাত্র শিবির করেন, আপনার বাসা, আপনার ঘরের ভিতরে আপনারা তিনটা ভাই, তিন ভাইয়ের ভিতরে আপনি ইসলামী ছাত্র শিবির করেন, ছাত্র শিবিরের কর্মী অথবা সাথী অথবা সদস্য, আপনার চরিত্র এতটা নির্মল, পবিত্র, পরিশুদ্ধ হতে হবে যে আপনার ভাইরা যেন আপনাকে অনুসরণ করতে তারা যেন বাধ্য হয়, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে এই রকমের চরিত্র দান করেন, বলি আমিন। আপনার কথার ভিতরে মাধুর্যতা থাকতে হবে, কারণ নববী চরিত্রের আদর্শ হলো ভাষার ভিতরেও শালীনতা লাগবে। অনেকে বক্তব্য দিতে গিয়ে এমন এমন কথা বলে। এই যে আমাদের এক শ্রেণীর বক্তা ভাইরা আজকে দেখেন, দুই একজন বক্তার কারণে, সেদিন আমিরে জামাত আমাদেরকে একটা প্রোগ্রামে বলেছেন, বেশি না, হাতে গোনা কয়েকজন বক্তার কারণে তারা আমাদের নাম বেচে খায়, আমাদের নাম বেচে খায়, জামাত ইসলামের নাম বেচে খায়। কিন্তু এমন অনেক বক্তা আছে জামাত ইসলামের লেবাস ঠিক ধারণ করেছে, কিন্তু আদৌ তিনি ইসলামী আন্দোলন করেন না। এমন এমন বক্তব্য দেন, যে বক্তব্য দিয়ে ওই ফতুয়া সন্ত্রাসীদেরকে তারা সুযোগ করে দেয়। এই জন্য আমাদেরকে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, সূরা মুমিনুনের আলোকে, এই আয়াতের আলোকে আমাদেরকে কথার ভিতরে সংযত হতে হবে। আপনি শব্দ চয়নের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলি আমিন। আজকে যদিও এই মাহফিলটা, এটা আমার এই মাহফিলটা, এটা একটা আমাকে বলা হয়েছে যা সামান্য কিছু সময়ের জন্য বক্তব্য দেব। আগামীকালকে আপনাদের পাশে একটা মাহফিল আমার আছে, নির্ধারিত তাফসীর মাহফিল। এখানে ওনারা ওখানে আসবো বলেই আমার মাওলানা মুকুল তিনি আমাকে দাওয়াত দিয়েছেন যে ভাই আপনি একটু এখানে আসবেন। তো আমি এই যে সংশোধনের জন্য যে কথাগুলো বলতেছি, আল্লাহ যেন আমাকে সহ সবাইকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। যেই সব বক্তারা, দায়ীরা ইসলামী আন্দোলনকে কলুষিত করতেছেন নিজেদের কর্মের মাধ্যমে, নিজেদের কথার মাধ্যমে, আল্লাহর আদালতে আল্লাহর সামনে আপনাকে জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা? এই জন্য সতর্ক হয়ে কথা বলবেন, এমন আচরণ করেন, বিশেষ করে মাহফিল নেওয়ার ক্ষেত্রে এবং অর্থনৈতিক ব্যাপারগুলোর ক্ষেত্রে এমন আচরণ করেন যেই আচরণে মাহফিল কমিটি ক্ষুব্ধ হয়ে একথা পর্যন্ত বলে যে জামাতের বক্তারাই এমন। অথচ আপনি কিন্তু জামাত করেন না, আপনি শিবির করেন না, আপনি কে তার কেউ না জানলেও অন্তত আমরা জানি। আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, বলি আমিন। আর আপনাদেরকেও বলবো, যারা অঞ্চলে মাহফিলের আয়োজন করেন, আল্লাহর হস্তে এত কিছু খোঁজ নেন, ডাক্তারের কাছে গেলে আগে খোঁজ নিয়ে যান ডাক্তার কোন কোন দেশ থেকে কোন কোন ডিগ্রি আনছে, ডাক্তার কেমন, এর দ্বারা কয়জন ভালো হয়েছে, তারপরে শুই না একজন আপনার ডাক্তারের কাছে যান। আপনি একজন আলোচককে এত দূর থেকে, ঢাকা থেকে, দিনাজপুর থেকে, পঞ্চগড় থেকে, রংপুর থেকে, বগুড়া থেকে, এত দূর থেকে একজন বক্তা আনবেন, শুধু ইন্টারনেটে ভাইরাল দেখা আপনি দাওয়াত দিলেন, আপনি একটু খোঁজ খবর নিলেন না। আপনি দায়িত্বশীলদের থেকে খোঁজ নেন এই লোকটা আসলে কেমন, আসলে কি ওয়াজ দিয়ে ব্যবসা করে নাকি ওয়াজকে সে দাওয়াতের ময়দান হিসেবে গ্রহণ করেছে। জানা দরকার আছে না নাই? আল্লাহ যেন সেই তৌফিক দান করে, বলি আমিন। আর একটা কথা আমি প্রায় বলি, এই জায়গাতে এই সোনোয়া, শেখের খিল, এবারে এই আশেপাশে আমি অনেক জায়গায় এসেছি এবং এই কথা আমি অনেকবার বলেছি, যেই সকল বক্তারা অতিরিক্ত কন্টাক্ট করে অতি মাত্রায় 80,000, 90,000, 1 লাখ, 70,000 না দিলে আসবেই না, আল্লাহর হস্তে ওই ধরনের বক্তাদেরকে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন, কারণ ও নিজে ফকির, ও আপনারে কি দেবে? ওর নিজের ভিতরে কিচ্ছু নাই। যেই বক্তারা মাহফিলে আসার আগে টাকা অগ্রিম হাদিয়া নিয়ে নেন, ওর নিজের ভিতরে হেদায়েত নাই, কারণ ও এই মাহফিলে আসতে পারবে কোনো গ্যারান্টি ওর কাছে আছে? আল্লাহ তাআলা আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করে, বলি আমিন। এই জন্য যে কথা বলতেছিলাম, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এ জবানকে সংযত রাখতে হবে কথার ক্ষেত্রে। যেখানেই বক্তব্য দেন ঘরোয়া পরিবেশে, এখন মিডিয়ার যুগ, আমাদের নেতারা ঘরোয়া ভাবে বক্তব্য দেন, পাঁচজন, তিনজন, ছয়জন মিলে কথা বলতেছেন, সেখানে আপনি এমন কোনো কথা বলা উচিত নয় যে কথার দ্বারা অন্য কোনো দল, অন্য কোনো মতের মানুষ কষ্ট পাবে, আঘাত পাবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 ইয়ার্স নবুয়তি জীবনের 23 বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মকে গালি দেন নাই, অন্য চিন্তার মানুষকে গালি দেন নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আদর্শ দিয়ে ইসলামকে বিজয় করেছেন, ঠিক কি না? আল্লাহ তাআলা কোরআনে রাসূলের প্রশংসা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব। নবী হে, আপনার প্রতি আপনার রবের দয়া অনুগ্রহ যদি না হতো, আপনার ভাষার ভিতরে যদি কোমলতা না আসতো, আপনার ভাষার ভিতরে যদি মাধুর্যতা না থাকতো, কোমলতা না আসতো, তাহলে কেউ আপনার দলে ভিড়ত না, কেউ আপনার ডাকে সাড়া দিত না। এই জন্য দাওয়াতের সিস্টেম, দাওয়াতের মাধ্যম কি হবে তাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মানুষদেরকে আহ্বান করো তোমার রবের দিকে, তোমার মালিকের দিকে, বিল হিকমা, হিকমার মাধ্যমে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশের মাধ্যমে। হিকমা এবং মাউইজে হাসানা, এই দুটো মাধ্যম হবে দাওয়াতের মাধ্যম। কর্কশতা দাওয়াতের মাধ্যম নয়, গালিগালাজ দাওয়াতের মাধ্যম নয়। নবীজি গালি দিয়ে দাওয়াত দেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। অনেক আলেমদের ভাষা, বক্তব্য, আপনি সাহাবায়ে কেরাম, সেদিন আমাদের মাওলানা মুফতি আমির হামজার একটা বক্তব্য দেখলাম, ভাইরাল হয়েছে। তিনি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেছেন যে হযরত তিনি এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, এক টাকা যাকাতও দেন নাই, একটা রোজাও রাখেন নাই, তারপরও আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছেন। এখন এই কথা বলার কিছু মিডিয়া আছে, দেখবেন আপনার 10 মিনিটের বক্তব্যরে কাটসাট কইরা 2 মিনিটের ভিতরে দিয়ে দিছে। এই বক্তব্য, এটা তো সত্য যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে যাকাত ফরজ হয়েছে, পর্দা ফরজ হয়েছে, হজ, এরপরে হজ ফরজ হয়েছে, অনেকগুলো বিধান তার ইন্তেকালের পরে ফরজ হয়েছে। সুতরাং তিনি জীবিত থাকা অবস্থায় সেগুলো তার পালন করার প্রয়োজন হয় নাই। কিন্তু দেখেন আরেক শ্রেণীর মৌলবী, নামের সাথে একজন বক্তার নাম নীরব নামই, কিন্তু তার লাস্টে লকব আছে মাদানি, ভুয়া মাদানি, কোন মদিনা ইউনিভার্সিটিতে কোথাও লেখাপড়া করে নাই। সেই মাদানি দেখলাম উনি ওনাকে উল্লেখ করে এরপরে সমানে জামাত ইসলামের ব্যাপারে মাওলানা সৈয়দ মাওলানা আবুল আলা মওদুদি রাহেমাহুল্লাহ তাকে গালিগালাজ করতেছে। আজকে দেখলাম স্ট্যাটাস দিয়েছে। মিয়া সাহেব, আপনি আপনার চরিত্রটা আয়নায় একটু দেখেন, আপনি আপনার চরিত্রটা আয়নায় দেখেন। ইসলামী আন্দোলনের বিপক্ষে ফতোয়াবাজি করেন, আপনার মতো ওই রকমের নাদান মার্কা মাদানি নয়। অসংখ্য অগণিত উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, অসংখ্য অগণিত মদিনা ইউনিভার্সিটির ছাত্র আছে, শিক্ষক আছে, যারা এদেশে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন করে, ঠিক কিনা? আমরা ইসলামী আন্দোলন করি জাহান্নামে যাওয়ার জন্য নয়, ইসলামী আন্দোলন করি আল্লাহ, আল্লাহর রাসূলের পথকে আঁকড়ে ধরার জন্য, ঠিক কিনা? আল্লাহ যেন ওই ভাইদেরকে বোঝার তৌফিক দেন, বলি আমিন। কেন আপনারা বলেন সেটাও আমরা বুঝি। আপনারা মনে করতেছেন যে ভি দল তারা ক্ষমতায় আসলে পরে আপনারা যেন বিপদে না পড়েন, এটা হলো মুনাফিকদের চরিত্র। লা ইলা হাউলায়ে ওয়া লা ইলা হাউলায়ে মুযাবযাবিনা বাইনা যালিক।
দোদুল্যমান, এ পাশেও নয়, ও পাশেও নয়। এক শ্রেণীর মৌলবী দেখবেন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের প্রশংসা করেছে, হাসিনার প্রশংসা করেছে, হাসিনাকে জান্নাতের টিকিট ধরাই দিছে, ছিল না? জান্নাতি বলেছেন, আবার কি জননী বলেছেন, সেগুলো নাম নিলাম না। আজকে তারাই ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলে আর এক দলের সুবিধা ভোগ করতে চায়, ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহর দিকে তাকান, আলেম হয়েছেন, রিজিকের এত পেরেশানি কেন? রিজকের মালিক কে? রিজকের মালিক কে? যদি ঈমান থাকে, ইস্তেকামত থাকে, আল্লাহ তাআলা বলেছেন, "ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" আবার আল্লাহ বলেছেন, "ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আল্লাহ বলেছেন যে আমার উপরে ভরসা করে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সকল সংকীর্ণ রাস্তা থেকে বের হওয়ার পথকে উন্মুক্ত করে দেই। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেছেন যে আমার উপরে ভরসা করে, তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করি যা সে কোনোদিন কল্পনাও করতে পারে।